জিবোর্ড কিবোর্ডটা আমরা অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই জিবোর্ড কিবোর্ডের মধ্যে এমনই একটা সেটিংস আছে, মানে আর কি এই সেটিংসটার কাজটা আপনারা এখন পর্যন্ত কেউই জানেন না বা আপনারা ইউজই করেন না। আসলে কী সেই সেটিংস বা কী সেই কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আশা করছি এই সেটিংসটা যদি আপনারা জেনে রাখেন তাহলে আপনাদের অনেকটাই হেল্প হবে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটিকে শুরু করছি এবং স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি কী সেই সেটিংস। জাস্ট ছোট্ট একটা ভিডিও হবে আপনাদের জন্য এবং খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। অবশ্যই গাইজ ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরোপুরি দেখে কাজটা আপনি শিখে নিন। দেখুন, আমরা এই জিবোর্ড কিবোর্ড দিয়ে শুধুমাত্র টাইপিং করি বা কোনো কিছু লেখাকে কপি করি, পেস্ট করি, তো বেসিক্যালি আমরা এরকমই কাজবাজ করে থাকি আমাদের ফোনের এই কিবোর্ডটা দিয়ে। কিন্তু আমি যে কিবোর্ডটা এখন কাজটা দেখাচ্ছি আপনারা সেই কাজটা দেখে অবাক হয়ে যাবেন। তো আপনাদেরকে আমি এই কাজটা শেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করছি। তারপর আপনি চাইলে এখান থেকে যে কোনো আর কি ক্ষেত্রেই কাজটা করতে পারবেন, টেক্সট হোক বা ফটো, দু রকমই কাজটা আপনি করতে পারবেন। এই কাজটা আপনি শিখে নিন। এর জন্য আমি অন করে নিচ্ছি আমার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার, তার জন্য আমি ক্লিক করে অন করছি। জাস্ট আমার ফোনের সবথেকে বেস্ট গুগল ক্রোম ক্লিক করে অন করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গুগল ক্রোম ব্রাউজারটিকে জাস্ট অন করলাম। এখন আপনাদেরকে আমি দেখানোর জন্য জাস্ট একবার আমি সার্চ বারে ক্লিক করবো। এখানে আমি সার্চ বারে একবার ক্লিক করে নিচ্ছি। একবার এখানে আমি ক্লিক করার পর লিখে দিচ্ছি একটা, জাস্ট আমি লিখে দিচ্ছি ফুল এইচডি ফটো লিখে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এক্সাম্পলটা আমি এখানে লিখলাম ফুল এইচডি পিক। দেখুন এখানে সার্চ বারে সার্চ করেছি, এই যে ফুল এইচডি পিক দেখতে পাচ্ছেন এখানে। এখন আমি সার্চ বারে সার্চ করে দিলাম। দেখুন এখানে সার্চ বারে সার্চ করলাম। এখন আমি ক্লিক করছি সিম্পলি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে একটা ইমেজ বলে অপশানটা, জাস্ট আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এই যে বিভিন্ন রকম আর কি ফটো আমার সামনে শো হচ্ছে, দেখতে পাবেন এখানে এই যে বিভিন্ন রকম ফটো শো হচ্ছে। এখন যদি আমি মনে করি এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস, এই যে সাপোজ মনে করুন যে এই যে ফটোটা শো হচ্ছে এখানে, এটাকে একবার আপনি চাপ দিয়ে ধরে থাকবেন হালকা করে, জাস্ট এভাবে চাপ দিয়ে ধরে থাকবেন স্ক্রিনে। দেখুন এখানে শো হচ্ছে একটা অপশান গাইস, এই যে কপি ইমেজ, আপনি এখানে ক্লিক করে ইমেজটিকে জাস্ট কপি করে নিন। কপি করলাম আমি একটা ইমেজ। আমি যদি মনে করি এখান থেকে জাস্ট এটাকে কপি করে নিচ্ছি গাইস, এই যে এটাকে সেমভাবে চাপ দিয়ে ধরবো, কপি ইমেজে ক্লিক করলাম, দুটো হয়ে গেল। আমি যদি মনে করি তো এই ফটোটাকে জাস্ট সিলেক্ট করছি, দুটো করার পর আমি এখানে 3 নাম্বার করলাম, তারপরে আমি সেমভাবে এটাই করে নিচ্ছি, এই যে 4 নাম্বার, এবং আমি একটা করে নিচ্ছি গাইস এখান থেকে 5 নাম্বার। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখান থেকে 5খানা ফটো কিন্তু কপি করলাম। এখন আপনাকে আমি দেখাই আমাদের ফোনের জিবোর্ডটাকে অন করে একবার, তাহলে আপনি বুঝতে পারবেন ব্যাপারটা একদম ক্লিয়ারলি। দেখতে পাচ্ছেন এখানে আমার জিবোর্ডটা জাস্ট অন করলাম। অন করার পর এখন আমি যা করবো গাইস, দেখতে পাচ্ছেন এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন গাইস, এই যে কর্নারে একবার আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন একটা অপশান, এই যে যার নাম হচ্ছে ক্লিপবোর্ড বলে গাইস, এই যে সেটিংসটা, এখানে একবার ক্লিক করুন। এখন দেখুন গাইস আপনি যে 5টা ফটোকে কপি করেছিলেন এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আপনার ফোনের কিবোর্ডের মধ্যে শো হচ্ছে। এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো ফটো আর কি যে কাউকে সেন্ড করতে পারবেন। সিম্পলি ক্লিক করুন ফটোর উপরে, তারপরে আপনি জাস্ট এখানে এই যে সেন্ড বাটনে ক্লিক করে দিন, জাস্ট এক ক্লিকে সেন্ড করতে পারবেন।
তো দেখতে পেলেন বন্ধুরা যে আমি কীভাবে একসাথে পাঁচখানা ফটো কপি করলাম, কিন্তু আপনি চাইলে ঠিক এইভাবে একসাথে পাঁচখানা কিন্তু টেক্সটকেও কপি করতে পারবেন। বেসিক্যালি আমরা কী করে থাকি, একটা কপি করি, তারপরে আমরা এটাকে পেস্ট করার পর সেন্ড করার পর আবার একটা কপি করি, কিন্তু আপনি একসাথে পাঁচখানা ফটোকে বা পাঁচখানা লেখাকে কপি করে নিতে পারবেন। তো এই সিরিজটা হয়তো আপনারা অনেকেই জানতেন না, তো এর জন্যই আজকে ভিডিওটা শ্যুট করলাম। যদি আপনাদের মনে হয় যে নতুন কিছু শিখতে পেরেছেন, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।